হজ মানে কিন্তু শুধু কিছু নিয়মকানুন পালন বা আচার অনুষ্ঠান নয়, এটা আসলে একটা গভীর আধ্যাত্মিক যাত্রা। চলুন সূরা আল বাকারার আয়াতগুলোর আলোকে আমরা দেখি কিভাবে কোরআন এই সফরের প্রত্যেকটা ধাপে আমাদের পথ দেখায়, কিভাবে এটা একটা সাধারণ সফর থেকে একটা জীবন বদলে দেওয়ার মতো অভিজ্ঞতায় পরিণত হয়। তো আমরা এই ছয়টা ধাপ ধরে এগোব। শুরুটা হবে যাত্রার মূল উদ্দেশ্য দিয়ে, এরপর পথের বাধা আর তার সমাধান নিয়ে কথা বলবো এবং সবশেষে দেখব এই যাত্রার চূড়ান্ত প্রতিদানটা কি। যে কোনো ইবাদতের কথাই ভাবুন না কেন, সবচেয়ে জরুরি জিনিসটা কি? তার উদ্দেশ্য বা নিয়ত, তাই না? হজের ক্ষেত্রেও কোরআন একদম শুরুতেই সেই মূল ভিত্তিটা খুব পরিষ্কার করে বলে দিয়েছে। মানে এই একটা কথা দিয়েই কিন্তু পুরো হজের মূল সুরটা বেঁধে দেওয়া হচ্ছে। একদম স্পষ্ট করে বলা হচ্ছে, হজ আর ওমরার প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা মুহূর্ত হতে হবে শুধু এবং শুধুমাত্র আল্লাহর জন্যে। এখানে অন্য কোনো দুনিয়াবি উদ্দেশ্য, সুনাম বা সামাজিক মর্যাদা পাওয়ার চিন্তা একদমই চলবে না। দেখুন, আমাদের জীবন তো আর সবসময় প্ল্যান মাফিক চলে না, তাই না? হজের সফরেও তো এমনটা হতেই পারে। হঠাৎ কেউ অসুস্থ হয়ে পড়ল বা এমন কোনো বাধা আসলো যে আর এগোতে পারছে না। তখন কি হবে? কোরআন কিন্তু এমন পরিস্থিতির জন্যেও খুব সুন্দর আর সহানুভূতিশীল একটা সমাধান দিয়েছে। এই যে ফিদিয়ার ধারণাটা, এটা কিন্তু অসাধারণ একটা ব্যাপার। ভেবে দেখুন, এটা আল্লাহর পক্ষ থেকে কি বিশাল একটা রহমত। যখন একটা মানুষ তার নিয়ন্ত্রণের বাইরের কোনো কারণে এবাদতটা ঠিকমতো শেষ করতে পারছে না, তখন আল্লাহ নিজেই তাকে একটা বিকল্প পথ দেখিয়ে দিচ্ছেন। এটা তার দয়ারই একটা দারুণ উদাহরণ। তো সমাধানটা কি? কোরআন এখানে তিনটা অপশন দিচ্ছে। যদি কোনো হাজি অসুস্থতার কারণে বা মাথায় কোনো সমস্যার জন্য সময়ের আগেই চুল কাটতে বাধ্য হন, তাহলে তিনি এই তিনটার যে কোনো একটা বেছে নিতে পারবেন। এটা কি প্রমাণ করে? এটাই যে বিধানটা কঠিন করার জন্য নয়, বরং সহজ করার জন্য দেয়া হয়েছে। আচ্ছা, এবার আসি আরেকটা বিশেষ ক্ষেত্রে। যারা হজ আর ওমরা একসাথে করছেন কিন্তু কোরবানি দিতে পারছেন না, তাদের কি করতে হবে? তাদের জন্যেই এই সংখ্যাটা দশ। তাদের মোট দশটা রোজা রাখতে হবে। আর দেখুন, এই দশটা রোজাও কিন্তু কি সুন্দর আর বাস্তবসম্মতভাবে ভাগ করে দেয়া হয়েছে। কোনো চাপ নেই। তিনটা রাখতে হবে হজের সময়, আর বাকি সাতটা নিজের বাড়ি ফিরে আরাম করে রাখা যাবে। এতে বিধানটা পালন করা যে কতটা সহজ হয়ে গেল ভাবুন তো। হজের সময় তো ইহরাম বাড়তে হয়, তাই না? এই ইহরাম কিন্তু শুধু সাদা দুটো কাপড় না, এটা একটা গভীর মানসিক অবস্থাও। এই সময় নিজেকে কঠোরভাবে নিয়ন্ত্রণ করার একটা চূড়ান্ত অনুশীলন করতে হয়। এই যে তিনটা নিষেধের কথা বলা হলো, এগুলো কিন্তু এমনি এমনি না। এর আসল উদ্দেশ্য হল মনটাকে দুনিয়ার সব কিছু থেকে সরিয়ে এনে শুধু আল্লাহর দিকে ফেরানো।
আর চিন্তা করে দেখুন, লক্ষ লক্ষ মানুষ যখন একসাথে এই নিয়মগুলো মানে, তখন কি অবিশ্বাস্য একটা শান্তিপূর্ণ আর পবিত্র পরিবেশ তৈরি হয়। আমরা কোনো সফরে গেলে কত কি সাথে নিই, তাই না? খাবার, টাকা পয়সা, আরও কত কি। কিন্তু কোরআন মনে করিয়ে দিচ্ছে এই আধ্যাত্মিক সফরের সবচেয়ে দামি পাথেয়টা কি? সেটা হলো তাকওয়া। কারণ দুনিয়ার জিনিসপত্র তো ভরিয়ে যেতে পারে, কিন্তু তাকওয়া বা আল্লাহকে সব সময় মনে রাখার এই গুণটা এমন এক পাথেয় যা মনকে সব অবস্থায় শান্ত রাখে আর সফরের আসল উদ্দেশ্যটাকে বাঁচিয়ে রাখে। তো হজের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশগুলোর একটা হলো আরাফাতের ময়দানে থাকা। কিন্তু ওখান থেকে ফিরে এলেই কি সব শেষ? না, বরং তখন নির্দিষ্ট জায়গায় আল্লাহকে স্মরণ করার জন্য নতুন নির্দেশনা আসছে, যা এই যাত্রারই একটা অংশ। আরাফাত থেকে ফিরে মুজদালিফায় মাশারে হারাম বা পবিত্র স্মৃতিচিহ্নের কাছে আল্লাহকে স্মরণ করা, এই ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ। এটা আসলে এক ধরনের শুকরিয়া বা কৃতজ্ঞতা জানানো, কারণ তিনিই তো আমাদের সঠিক পথ দেখিয়েছেন যখন আমরা হয়তো পথ হারিয়েও ফেলতে পারতাম। আচ্ছা, হজের যে মূল কাজগুলো সেগুলো তো একসময় শেষ হয়, কিন্তু এবাদত কি সেখানেই থেমে যায়? একদমই না, বরং তখন থেকে শুরু হয় আল্লাহকে স্মরণ করা, ক্ষমা চাওয়া আর দোয়া করার আরও গভীর একটা পর্ব। আগেরকার দিনে আরবরা হজের পর তাদের বাপদাদাদের বীরত্বের গল্প বলে গর্ব করত। কোরআন এসে এই প্রথাটাকেই বদলে দিল। বলা হলো, ওইসব জাগতিক গর্ব বাদ দিয়ে তার চেয়েও বেশি, আরও তীব্রভাবে আল্লাহকে স্মরণ করো। এটা আসলে একটা প্যারাডাইম শিফট, পার্থিব অহংকার থেকে ঐশ্বরিক স্মরণে উত্তরণ। এখানে দুই ধরনের মানসিকতার একটা পরিষ্কার ছবি তুলে ধরা হয়েছে। একদল শুধু দুনিয়ার জন্য দোয়া করে, আর তাই তারা পরকালে কিছুই পায় না। আর আরেক দল, তারা অনেক বুদ্ধিমান, তারা আল্লাহর কাছে দুনিয়া এবং আখেরাত দুটোই চায়। কোরআন আমাদের এই ভারসাম্যপূর্ণ আর পরিপূর্ণ দোয়াটাই শিখিয়ে দিচ্ছে। তো এত কিছু যে করা হলো, এই সব আমল, এই দোয়া, এই চেষ্টা, এর শেষ পরিণতিটা কি? কোরআন একদম শেষে আমাদের সেই চূড়ান্ত প্রতিদান আর জবাবদিহিতার কথাটাই মনে করিয়ে দেয়। এটা তো ইসলামের একদম মৌলিক একটা ধারণা, তাই না? যে যেমন কাজ করবে সে তেমন ফল পাবে। হজের বেলায়ও ঠিক তাই। কে কতটুকু আন্তরিক ছিল, কার নিয়ত কতটা শুদ্ধ ছিল, তার উপর ভিত্তি করেই কিন্তু তার প্রতিদানটা ঠিক হবে। শুধু বাইরে থেকে কে কি করল সেটার উপর নয়। এই কথাটা কিন্তু আমাদের একই সাথে ভরসা দেয়, আবার সতর্কও করে। ভরসা দেয় যে আল্লাহ ন্যায় বিচারক, তার হিসাব হবে নিখুঁত, আর সতর্ক করে এই বলে যে কোনো কিছুই তার হিসাবের বাইরে যাবে না, আর সেই হিসাব নিতেও কিন্তু এক বিন্দু দেরি হবে না। তাহলে একদম শেষে এসে এই প্রশ্নটাই আমাদের নিজেদের করতে হবে। এই যে এত কিছু জানলাম, এর আলোকে যদি ভাবি, আমাদের জীবনের অর্জনগুলো কিসের ভিত্তিতে মাপা হবে? আমরা কতগুলো কাজ করলাম শুধু সেটার ওপর, নাকি সেই কাজের পেছনের উদ্দেশ্য, সেই তাকওয়ার ওপর? হজের আসল শিক্ষাটা হয়তো এই প্রশ্নের উত্তরের মধ্যেই লুকিয়ে আছে।